হ্যাঁ লাইলা, আপনি যেমনটা বলেছিলেন BCS সহ বিভিন্ন পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের দায়ে আবেদ আলী সহ সতেরো জনকে রিমান্ডে পাঠিয়েছে আদালত। আর এরই মধ্যে জাবেদ আলীর রিমান্ডের কিছু ভিডিও ক্লিপ আমাদের হাতে এসে পৌঁছেছে, যা আমরা আপনার মাধ্যমে দর্শকদেরকে দেখাতে চাই।
এই যে চাচা, উঠেন উঠেন, আপনি তো বাইরে লেবাল উঠে বসেন, কথা শুনেন দুই আর। আরে চাচা, আপনি আপনি এখানে আপনি এখানে কিভাবে আসলেন? তোমাদের জন্য তো আজ আমার এখানে আসতে হলো। আমার জন্য মানে? আপনি কি আমাকে প্রশ্ন দেওয়ার সময় দুই টাকা কম নিছেন? আপনারে আমি গুনে গুনে পনেরো লাখ টাকা দিছি, আপনি এখন আমার দোষ দেন কেন? আচ্ছা বাবা, এখন কি বলবো একটু তাড়াতাড়ি বলো, আজান দিছে, আমি নামাজ পড়তে যাব। চাচা, এসব বাটফারি বাদ দেন, পাবলিকে বুঝি গেছে আপনি কিরকম ধান্দাবাজ। আচ্ছা চাচা, এ প্রশ্ন ফাঁস করি আপনি আনুমানিক কিরকম মাল কামাইছেন? বিশ্বাস করো বাবা, এ পর্যন্ত প্রশ্ন ফাঁস করি যত টাকা কামাইছি সব আল্লাহর রাস্তাত আল্লাহর দিকে এনে দান করে দিছি। চাচা, আপনি প্রচুর জারু আছেন, হারামের টিয়া আল্লাহর রাস্তার মধ্যে দান করি আপনি কি দুইটা সোয়া ভাইবেননি? মাফ করার মালিক তো আল্লাহ, আমি কি কারোর সাথে দুই নাম্বারই কাজ করছি? যারা যে প্রশ্ন দিছি তারই ওই প্রশ্ন কমন পড়ছে, কেন তোমার যে প্রশ্নটা দিছি ওইটা কি তোমার কমন পড়ে নাই? আচ্ছা কাকা, এসব কথা এখন বাদ দেন, এসব কথা এখন আর বলিয়েন না। আপনি শালার বেটা শালার ড্রাইভার হয়ে এত টাকা ইনকাম করছেন, না জানি আপনার অফিস আপনার স্যার রাঘব বোয়ালরা জানি কিরকম কামাইছিল, আল্লাহ বলতে পারে। এইগুলা বলে এখন আর কি লাভ, চলার পথে তো অনেকেই ছিল, শেষমেশ আমাদের সতেরো জনকে পাইল, তার মধ্যে আমারে বেশি ভাইরাল করে দিল। চাচা, আপনি তো লেবাসদারি শয়তান, এই জন্য আপনারগুলা বেশি ভাইরাল হয়েছে। আচ্ছা এসব কথা এখন বাদ দেন, এখন কথা হচ্ছে আমাদের রিমান্ড রুমের নিয়ম অনুযায়ী আপনার পিছন দিয়ে এখন দুইটা সিদ্ধ ডিম দেওয়া হবে, এর জন্য কি আপনি মানসিকভাবে প্রস্তুত আছেন? দেখো বাবা, তোমার বিপদে আমি পাশে ছিলাম, এখন তুমি যদি আমার বিপদে পাশে না থাকো তাহলে কি পাশে থাকবে বলো? প্রয়োজন হইলে প্রশ্ন ফাঁস বাবদ তোমার থেকে আমি যে পনেরো লাখ টাকা নিছি ওইটা সুদে আসলে আমি তোমার ফেরত দিব, তারপরও তুমি আমার এখান থেকে মুক্তি করো বাবা। চাচা, আপনি পনেরো লাখ না, আপনি তিরিশ লাখ টাকা দিলেও আমি আপনাকে ছাড়বো না, কেননা আপনি দেশে যে বারোটা বাজাইছেন এই বারোটা বাজানি থেকে উঠে আসতে অনেক সময় লাগবে। গত বছর আমার স্ত্রীর সিজার হয়েছিল, সিজারের পরে ওই ডাক্তারে অপারেশন করার পরে পেটের ভিতরে ছুরি রাখি সেলাই করে দিছিল। পরে আমি খোঁজখবর নিয়ে জানতে পারি ওই ডাক্তার আপনার কাছ থেকে প্রশ্নপত্র ফাঁস করে ফাঁস করছে। এ এ টেবিলে কে আছ? দুগা গরম আন্ডান কাকারে দিতে হইব। কাকা প্রস্তুত হন, মানসিকভাবে প্রস্তুত হন।